আমরা লাঠি মিছিল করছি, আমাদের কিছু দুষ্কৃতিকারী, কিছু চাঁদাবাজ, এরা মার্কেটে আইসা মালিক মহাজনতে জোর জবরদস্তি চাঁদাবাজি করে, তাদের বিরুদ্ধে আমরা এই ঘোষণা লাঠি মিছিল। আমরা আইনকে শ্রদ্ধা করি, আইন মানি, আইনের কে শ্রদ্ধা রাইখা আমরা সমস্ত মালিকরা আইনকে হাতে না নিয়া লাঠি মিছিল করে বুঝাই দিলাম যে আমরা পারি। তারা চাঁদাবাজ সন্ত্রাসী, এরা আওয়ামী লীগের সময় করছে, আবার এখনও দেখা গেছে সুলম পাল্টায় করতে চাইতেছে। তাদের এই সুযোগ দেওয়া হবে না। হুশারির মালিকের নির্বাচিত প্রতিনিধি আমি, আমি বাচ্চা থাকতে তাদেরকে এইভাবে হেয় করবে, চাঁদাবাজরা চাঁদাবাজি নিতে আসবে, আমি বসে থাকতে পারবো না। আমরা বাস্তবে দেখতে চাই এই সন্ত্রাস চাঁদাবাজদের এক সপ্তাহের মধ্যে অ্যারেস্ট করে।
আমরা আজকের এই বাংলাদেশ হুঁশিয়ারি অ্যাসোসিয়েশন কর্তৃক ব্যবসায়ীদের লাঠি মিছিলের মাধ্যমে আমাদের প্রশাসনকে আমরা প্রমাণিত করলাম এই নারায়ণগঞ্জ আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হয়েছে। হুঁশিয়ারি অ্যাসোসিয়েশন আওতাভুক্ত নয়ামাটি, royal tank road, Ukilpara, chamber road এবং অত্র এলাকার কোথাও আইন শৃঙ্খলা ঠিক নাই। আমি জেলা পুলিশ প্রশাসনের নিকট অনুরোধ করব, অবিলম্বে নারায়ণগঞ্জের আইন শৃঙ্খলা কন্ট্রোল করা হোক।